আয়তুল কুর্সি পরে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুর্সি পরে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুর্সি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরা ফাতেহা সুরা ইয়াসিম সুরা বাকারা আয়াতের ভিতরে सर्वश्रेष्ठ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নাম্বার পারা এক নাম্বার পৃষ্ঠা সূরা বাকারা 255 নাম্বার আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল এই আয়াতের ভিতরে আল্লাহ তলার দুইটি শপথকার নাম আছে এই নামকে বলা হয় ইসমে আজম আল হাইয়ুল কাইয়ুম আল্লাহুল কয়ুম যদি কারো দোয়া কবুল না হয় আপনি যদি ইয়া ইয়া কয়ুম আল্লাহ তালার এই দুইটি নাম চমৎকার ইসমে আজম দুইটি নাম পরে তিনবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ দুইটি আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ এই আয়াতের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসল করে এই আয়াতুল কুরসি করলে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পড়েই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দেব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ সুসাল্লা সাল্লাল্লাহু আলাইহি বলে দিয়েছেন মান ক্বরাআ আয়াতেল কুরসি ফি দুগুরি কুল্লি সালাতিন মাকতুবা যে ব্যক্তি পাঁচ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তাখালাল জান্নাই ইল্লাল মউত لم না মিন দুখুলিল জান্নাই ইল্লাল মউত অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন সুবহানাল্লাহ রাজীব একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ সাল্লাম ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন শুভা আল্লাহ তবে হবে না আল্লাহ রসুল যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিলতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়বো এই আয়াতটা যদি আমরা পাঁচাত্তর নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে জাহার নাম দেবেন না এজন্য আমরা অবশ্যই আয়তন কুস্তির আমলটা করব এই ভুল কাজটি করবো না ভালো করে মনে রাখবেন পাক রব্বুল আলমিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসুলের সুন্না অনুযায়ী আমল করার চেষ্টা করব নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রসুল আল্লাহ আলয় সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব এবং সবসময় স্মরণ রাখবো কখনও আমরা রাসুল সাল্লাহ সাল্লামের সুননা বিরোধী কোনো কাজ আমরা করব না ষষ্ঠ আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুল সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারব, কিন্তু যদি আমরা আমাদের মন গড়া আমল করি মন গড়া যখন যেটা মনে চায় তখন সেটা করি তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না এই জন্য অভিয়াসলি আমরা রাসুসল্লা সুননা মুখ আমল করার চেষ্টা করব এবং আয়তুল কুরসির ভিতরে অনেক ফজিলত রয়েছে আমরা পাঁচাত্তর নামাজের পরে এই আয়েতুল কুরসি পাঠ করব আল্লাহ তালা আমাদের সকলকে এই আয়তুল কুরসির ফজিলত জেনে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আম